যেটাকে বলা হয়েছে আইয়ামে বীজের রোজা, এই রোজা কেউ রাখতে পারে। যাদের ইচ্ছা আছে, যাদের বেমার নাই, সুস্থ আছি, আমরা ইচ্ছা করলে দুই তিনটা রোজা রাখি। কারণ আল্লাহর পয়গম্বর সাহাবী বর্ণনা করেন, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন রমজানের রোজা ছাড়া কখনো পরিপূর্ণ এক মাস রোজা রাখতেন না। রমজান মাস আসলে পরে আল্লাহর পয়গম্বর এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সবগুলো রোজাই গুরুত্ব সহকারে রাখতেন। কিন্তু আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবী বলেন, আল্লাহর পয়গম্বরকে আমি দেখলাম রমজান মাস আসার যে আগে আগে যে একটা মাস আছে, ওই মাসের তুলনায় অন্যান্য মাস যে আছে অন্যান্য মাসের তুলনায় আল্লাহর পয়গম্বর এই মাসে বেশি বেশি করে রোজা রাখতেন। অন্যান্য মাসের মধ্যে যেই পরিমাণ রোজা আল্লাহর পয়গম্বর রাখতেন, এই শাবান মাস আসলে পরে, রমজানের মাসের আগের মাস আসলে পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বেশি করে রোজা রাখতেন। তো ফুকাহায়ে কেরাম বলেছেন যে শাবান মাসের সাতাশ তারিখ পর্যন্ত কেউ যদি ইচ্ছা করে দুইটা, চারটা, ছয়টা, পাঁচটা, আটটা, দশটা, বারোটা, যা যেটা মন চায় সাতাশ তারিখ পর্যন্ত রোজা রাখার অনুমতি আছে। সাতাশ তারিখের পরে রমজানের দুই তিন দিন আগে রোজা রাখতে ফুকাহায়ে কেরাম নিষেধ করেছেন। কারণ রমজানের আগের দিন রোজা রাখলাম, রমজানের দিন রোজা রাখলাম, তখন দুইটা রোজা একসাথে মিলে যায়। এই কারণে আল্লাহর পয়গম্বর বলেছেন যে সাতাশ, ফুকাহায়ে কেরাম বলেছেন সাতাশ তারিখ পর্যন্ত, আজকে হলো চোদ্দ তারিখের রাত, সেটাকে আমরা বলি শবে বরাত, এটার অনেক মর্যাদা আছে। হাদিসের মধ্যে মর্যাদা বর্ণনা করা হয়েছে, যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা পরিমাণ সিজদা করছেন, কোন কারণে? এই রাতটা মহামান্বিত হওয়ার কারণে, এই রাতটা মর্যাদা সম্পন্ন হওয়ার কারণে, এই রাতটা গুরুত্বপূর্ণ হওয়ার কারণে, এই রাতটা আহামিয়ত থাকার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিমাণ লম্বা সিজদা করেছেন। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি তাকায় দেখলাম আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন আমার বিছানার শয্যাশায়িত ছিলেন। হঠাৎ করে আমি তাকায় দেখলাম আল্লাহর পয়গম্বর আমার কাছে আর নাই। আমি আল্লাহর পয়গম্বরকে তালাশ করতে লাগলাম, না না না, আল্লাহর পয়গম্বর তো খুঁজে পাওয়া যাচ্ছে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই মুহূর্তে আল্লাহর পয়গম্বরকে আমি তালাশ করা আরম্ভ করলাম। তালাশ করতে করতে এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনকে দেখলাম জান্নাতুল বাকির সামনে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন দুই হাত তুইলা চোখ থেকে টপটপ করে পানি ঝরতেছেন। আল্লাহর পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি যেন প্রার্থনা করতেছেন। এমনিতেই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বরের পিছন দিকে দাঁড়ায় রইলেন। আল্লাহর পয়গম্বর যখন মুনাজাত শেষ করে দিলেন, এমনিতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর পয়গম্বর ডেকে ডেকে বললেন, ডেকে ডেকে বললেন, রে আমার আয়েশা, তুমি আমার পিছে পিছে কেন আসলা? আমাকে তালাশ করতে করতে আমার পিছন দিক পর্যন্ত চলে আসলা। রে আয়েশা, আমাকে তুমি তালাশ করতে করতে আমার পিছন দিক পর্যন্ত তুমি চলে আসলা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বরকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর, আমি মনে মনে চিন্তা করেছি, আমি ধারণা করছিলাম মনে হয় আপনি অন্য কোন স্ত্রীর ঘরে স্ত্রীর ঘরে চলে গেছেন। আল্লাহর পয়গম্বর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে বলেন, ও আমার আয়েশা, কোন কারণে আজকে তোমার শয্যাকে আমি পরিত্যাগ করে, কোন কারণে রাত্রটা গভীর হওয়া সত্ত্বেও আজকে কেন তোমার বিছানাকে আমি পরিত্যাগ করে জান্নাতুল বাকির সামনে আমি দাঁড়ায় আছি? রে আমার আয়েশা, আজকে রাতের নাম হলো লাইলাতুল মিন নিসফে শাবান, আজকের রাতের নাম হলো শবে বরাত, আজকের রাতের নাম হলো লাইলাতুল বারাত। রে আয়েশা, আজকের রাতের ভিতরে এই মক্কার ভিতরে বনু কাল গোত্রের যে বড় বড় মেরা আছে, বড় বড় বকরি আছে, এই বকরি এবং মেরার শরীরের মধ্যে যে পরিমাণ লোম আছে, আজকের রাতের ভিতরে যারা নফল জিন্দেগি করবে, নফল ইবাদত করবে, যারা আতশবাজি করবে না, যারা ফুটানি করবে না, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য টপ টপ করে চোখ থেকে পানি ছাড়বে, ওই লাইলাতুল বারাতের ভিতরে বনু কাল গোত্রের মধ্যে যে পরিমাণ পশু আছে, ওই পশুর শরীরের মধ্যে যে পরিমাণ লোম আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ লোককে আজকে ক্ষমা করে দিবেন। আজকের এই রাতের ভিতরে এই পরিমাণ লোককে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। একটা শরীর, একটা মেরা এবং বকরি এবং গরুর শরীরের মধ্যে কতগুলো লোম আছে কেউ কি গণনা করতে পারবে? কখনো সম্ভব নয়। এই পরিমাণ লোককে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ক্ষমা করে দিবেন। তাহলে আমরা এই দুইটা হাদিসকে সমন্বয় করে আর অন্যান্য হাদিসকে সমন্বয় করলে পরে আমাদের আজকের এই রাতের ইবাদত নির্ধারিত হয় পার্সোনাল ইবাদত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সবাইকে নিয়ে এই লাইলাতুল বরাতের মধ্যে একসাথে জমায়েত হইয়া ইবাদত করেন নাই, বিধায় আমরা সকলে একসাথে জমায়েত না হইয়া আলগা আলগা থেকে প্রত্যেকে প্রত্যেকের পার্সোনাল ইবাদত করতে পারি।
মা বোনরা যারা আছেন, আপনারা আপনাদের নামাজের যে জায়গা আছে সেই নামাজের জায়গায় বসে বসে আজকে দীর্ঘ সিজদা আর দীর্ঘ রুকু এইগুলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তাহলে আমরাও করতে পারি। দীর্ঘ সিজদা এবং দীর্ঘ রুকু একটা নামাজ সালাতুত তাসবিহ, এটাকে আজকে রাতে আমরা ইচ্ছা করলে করতে পারি। তবে আমি সবসময় একটা জিনিসকে বেশি বেশি প্রাধান্য দেই, যে জিনিসটা হলো আজকে আমরা যদি সালাতুত তাসবিহ যদি নাও পড়ি, যদি লাইলাতুল বারাত আজকের রাতের মর্যাদা, আজকের রাত ইবাদত করা ফরজ নয়, আজকের রাত ইবাদত করা হলো নফল, কেউ যদি না করে তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে না তুমি কেন ইবাদত করলা না। তবে এই রাতের ভিতরে ইচ্ছা আমরা করলে কি করতে পারি? আমার জীবনের ভিতরে শত শত নামাজ কাজা হয়ে আছে, যেটাকে আমরা বলি উমরি কাজা। আমি যা কিছু করি আর না করি, সুন্নত আর মুআক্কাদা আর গায়রে মুআক্কাদা এক্সট্রা ইবাদত যেগুলো আছে এগুলো করি আর না করি এটা আমার বিষয়, কিন্তু যেই নামাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন এই নামাজগুলোর হিসাব এক পায়ে দাঁড়ায় আল্লাহর কাছে দিতে হবে। যেদিন থেকে বালিগ হয়েছিলাম, মেয়েদের বয়স যখন নয় বছর হয়, ছেলেদের বয়স যখন পনেরো বছর হয়, তখন থেকেই তাদের উপর নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। এখন আমরা যারা মুসল্লিনে কেরাম আছি, বাড়িতে যারা আমরা মা বোনেরা আছি, আমরা একটু চিন্তা করি তো কখন থেকে কোন সময় থেকে আমি নামাজ ভালোভাবে পাঁচ ওয়াক্ত নিয়ম মাফিক নামাজ আদায় করতেছি। আমরা মনে করেন এই লাইলাতুল বারাত আসলে, শবে বরাত আসলে পরে আমরা কি করি? আমরা তখন বেশি বেশি ইবাদত করি। এটা ভালো কথা, অবশ্যই ভালো কথা, বেশি ইবাদত করতাম। কিন্তু একটা উদাহরণ হলো, কেউ কারো বাড়িতে চাকরি করে, তো কারো বাড়িতে চাকরি করলে পরে কাজের এরকম চাহিদা, কাজ এরকম ভাবে শ্রমিকের মালিকের কাজ এরকম ভাবে করতেছে, মালিক খুশি হয়ে তার একটা অফার দেয়, বেতন তো দিয়ে দেই, বেতনের সাথে একটা অফার দেয়, এক্সট্রা একটা টাকা দেয়। আচ্ছা, আপনার আমার কথা বুঝে থাকলে বলেন তো দেখি, এই অফারটা কেবা কিভাবে আসলো? তার যে কর্ম, মেইন কর্ম ভালোভাবে করার কারণে, এই মেইন কর্ম ভালোভাবে করার কারণে তার জন্য অফার আসছে। তো সে যদি ভালো করে মেইন কাজ না করে কিন্তু অফার আসবে না। তাহলে আমাদের জন্য জরুরি হলো এই লাইলাতুল বারাত তো আমরা অবশ্যই ইবাদত করব। এই রাত্রে থেকে আমরা শপথ করি যে আজকের পর থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েই যাব। কিন্তু এই রাত্রে আসলে পরে রহমত আর বরকত পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েছে এবং যারা এই দিন তওবা করে যে আল্লাহ আমি এই পর্যন্ত যা করলাম সব তো কিছু করছি, আর কোনোদিন গুনাহ করবো না, আর করবো না, আজকে রাতে আমার অঙ্গীকারবদ্ধ হইলাম, আল্লাহ আর করবো না, জীবনে যা করছি সব ভুল করছি। আর এই যে উমরি কাজা নফল নামাজ পড়া আমরা শুরু করলাম, সারা রাত পর্যন্ত আমরা তো কত রাত নষ্ট করি, ব্যাডমিন্টন খেলে, তারপরে ক্যারাম খেলে, যুবক যারা আছো, তারপরে আরো বিভিন্ন বিসিয়া টেসিয়া আগর বাগর দেখে অনেক সময় নষ্ট হয়। তো আজকের রাতটা কমপক্ষে আমরা জাগ্রত থাকতে পারবো না? ব্যক্তিগতভাবে যার যে আমল আছে নফল আমল, মহিলারা যারা বাড়িতে আছেন তাসবিহ আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তাসবিহগুলো ঘন ঘন পড়তে পারি। হাদিসের মধ্যে আসছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই এই একটা জিকির বলেন, এই এই তাসবিহ যদি কেউ বেশি বেশি করে করে পড়ে তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয় আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। তাহলে এই তাসবিহগুলো আমরা পড়তে পারি। আর যারা আমরা কোরআনের তেলাওয়াত জানি, আজকে রাতে কোরআন তেলাওয়াত করতে পারি, কোরআনের তেলাওয়াত বেশি করে, ইয়াসিন, সূরা তাবারাকাল্লাযী, সূরা আর রহমান, সূরা দুখান, হ্যাঁ, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা নাবা, এই সূরাগুলো বেশি করে পড়তে পারি। আর যারা তিলাওয়াত জানি না, আমরা তাসবিহ আদায় করব। তবে আরেকটা কথা স্মরণ রাখতে হবে, মনে করেন সারা রাত ইবাদত করতে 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 যখন তিনটা সাড়ে তিনটা বাজে, চোখের দেখা যেটা তিনটা সাড়ে তিনটা বাজে, তো অনেকে বলে না বাড়িতে গিয়ে একটু ফিটটা লাগাই আসে। তো বাড়িতে গিয়ে উনি ফিট লাগানোর জন্য এই যে লাগছে চমকের মতো, আবার সূর্য এখন মা উঠো না কেন, সূর্য যখন লাগছে গরম লাগতেছে তখন উঠছে। এই সারা রাত ইবাদতের কোনো দাম নাই, সারা রাত ইবাদতের কোনো দাম নাই। যদি ফজরের নামাজ যদি জামাতের সহিত না হয়, তাহলে মেইন ফুজিয়ারাইয়া খালি লাভ থাকলে হইতো না। তিনশো টাকা লাভ পাইলাম ঠিক এই ব্যবসার ভিতরে, কিন্তু এক হাজার টাকাতে পুঁজি নিয়ে গেলাম, লাভ পাই আমি নাস্তা দিব কি যে তিনশো টাকা লাভ পাইছি, আতায় এদিকে পুঁজি দিয়ে এক হাজার নাই, এটা কোনো খবর নাই। তো রাত রাত ইবাদত করলাম ভালো কথা, এক্সট্রা ইবাদত করলাম, জিকির আজকার করলাম, তারপরে দোয়া করলাম মার জন্য, বাবার জন্য, সকলের জন্য দোয়া করলাম। আজকে আসলে অনেক কষ্ট লাগে আমার মধ্যে, দেখেন, মা বাবা অত কষ্ট করে লালন পালন করে, কত টাকা পয়সা নিজে না খাওয়াইয়া কত কষ্ট করে একজন সন্তান দেয় লালন পালন করে। ততক্ষণ পর্যন্ত একটা একজন মানুষ নিজে বাবা না হয়েছে, নিজে মা না হয়েছে, ততক্ষণ পর্যন্ত সে অনুধাবন করতে পারবে না তারে লালন পালন করতে গিয়ে কতটুকু হয়রানি শিকার হইতেছে। যদি কোনো মহিলা, যদি কোনো পুরুষ নিজে।